আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের ভিডিও দেখবো, আপনারা আমাদের ভিডিও দেখবেন। আমার আবার যেখানে মেলা হোক আমি মেলা পছন্দ করি, এটা আমার ছোটো থেকে অভ্যাস। আলহামদুলিল্লাহ। এই যে এখানে মেলাতে গিয়েছিলাম, এখানে সব আইটেমগুলি 10 টাকা 5 টাকা করে। আর এখানে এই পিঠার সাইজগুলো বেশি দাম না, একটা এক সেট মনে হয় 100 টাকা, 5টা থাকে। আমার কাছে অনেক ভালো লাগে এগুলো, এই যে পিঠা বানিয়ে দেখিয়ে পরে বিক্রি করবে। আর এখানে তো 20 টাকা 30 টাকা করে অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ। 500 টাকার জিনিস কিনলে অনেক জিনিস হয়ে যায়। আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। মেলা মানে অনেক কিছু কিনা কাটা, তারপরে ভালো টুকটাক অনেক আইটেম খাওয়া খুবই ভালো লাগে। এখানে ফ্যামিলি সবাইকে নিয়ে গেলে বেশি আনন্দ লাগে। আজকে আমি একা গিয়েছিলাম, আসলে মেলাটা জানতাম না। পরে আমি আমার ছোটো বোনের বাসায় গিয়েছি, তখন মেলাটা দেখে, এখানে কখনো মেলা বসে নাই, হঠাৎ করে মেলা দেখে তো আমার খুবই ভালো লাগলো। ভিতরে ঢুকলাম, এখানে কত সিনারি আছে আল্লাহর। তারপর একটু ভিডিও করলাম, একটা রাইডে উঠলাম, কিছু খাওয়া দাওয়া করি নাই, জাস্ট আজকে দেখে এসে পড়েছি, আরেকদিন যাব। এই যেগুলো সব 20 টাকা করে, 20 টাকা করে, কত সুন্দর মাটির ফলের ফল। এখানে বিভিন্ন রকমের ফল আছে মাটির, এটা শোকেসে সাজা রাখলে সুন্দর লাগে। আমি অনেক আগে এগুলো এনেছিলাম, এখন আর তেমন শখ নাই। এই যে খুবই ভালো লাগে এগুলো দেখতে, এত ভালো লাগে আলহামদুলিল্লাহ। মেলাটা দেখে আমি মেলার ভিতরে 10 থেকে 15 মিনিট ঘুরে সুন্দর করে পরে আমি এসে পড়েছি। আরেকদিন আমার ফ্যামিলি সবাইকে নিয়ে যাব, আমার বোনের বাচ্চাদের নিয়ে যাব, নিয়ে ওদের নিয়ে নাগরদোলায় উঠবো, নৌকায় উঠবো। আর এখানে খাবারেরও জিনিসের অভাব নাই। এই যে এখানে ফুচকা খাচ্ছে, আর এখানে বিভিন্ন রকমের আচার, খুবই ভালো লাগে। সব আচারগুলো ঢাকা দেখে ভালো লাগলো, খাওয়া যাবে। তারপর বাইরের আচার টাচার তেমন পছন্দ করি না, ওই একটু মুরলি টুরলি বাসায় নিয়ে আসি, এটা বাসায় এনে খাই আর ছোটোবেলার কথা মনে করি। এখানে আরও একটা জিনিস দেখলাম, গরম গরম পেঁয়াজু ভাজতাছে, একবারে ধুমা ওঠা আমের দিয়ে যে গরম গরম পেঁয়াজু, এত সুন্দর ঘ্রাণ, খুবই ভালো লাগছে আমার। এই মুরলিগুলো আমি যখনই মেলা দেখি তখনই বাসায় নিয়ে আসি, হাফ কেজি করে নিয়ে আসি। এখানে বিভিন্ন রকমের লাড্ডু আছে। এই যে আসল পছন্দের জিনিস হচ্ছে আমার এইটা। এই যে এখানে জিলাপিও আছে গরম গরম, খুব মজাদার গরম গরম জিলাপি। আর তো দোকানের অভাবই নাই, আশ্চর্য হয়ে গেছি। এই এলাকায় ছোটো থেকে বড় হয়েছি, কখনো এখানে মেলা বসে নাই। এখন এখানে মেলা বসেছে দেখে আমার খুবই ভালো লেগেছে। প্রতি বছরই এখন বসবে এখানে মেলা। এখানে মেলাতে সবাই আসবেন, বাচ্চাদের নিয়ে আনন্দ ফুর্তি করবেন। অনেক রকমের রাইড আছে, উঠবেন, ভালো লাগবে, খুবই সুন্দর। এটা আকরা মন্দিরের, এখানে আকরার মন্দির আছে, মন্দিরের পাশে এই মেলাটা। এখানে একটা আপু দেখলাম কেক নিয়ে এসেছে, কেকের দামগুলো খুবই কম, 80 টাকা করে। আমার কাছে খুবই ভালো লাগলো। প্রত্যেকটা মানুষের নিজের যা যোগ্যতা আছে তাই নিয়ে দাঁড়ায় থাকলে, কাজ করলে আমার কাছে খুবই ভালো লাগে। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।